আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ উনত্রিশ জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো,
মহাকুম্ভের শাহী স্নানে উপচে পড়া ভিড়ে মর্মান্তিক দুর্ঘটনা, পদপিষ্টে মৃত্যু অন্তত দশ জনের। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হাইলাকান্দির এক পুণ্যার্থীর। মহাকুম্ভ থেকে পুণ্য স্নান সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, পুরো পরিবার শেষ। গুজবে কান নয়, কড়া বার্তা যোগী আদিত্যনাথের। ফের অমৃত স্নানের ঘোষণা আখড়া পরিষদের। ভিভিআইপিদের সুবিধা দিতে গিয়ে সাধারণ পুণ্যার্থীদের অবহেলা, অভিযোগ রাহুল গান্ধীর। পঞ্চায়েত ভোট নিয়ে সংশয় সাংসদ গৌরব গগৈর। মহাকুম্ভে স্নান করলেও চরিত্র বদলায়নি বিজেপি নেতাদের, খাড়গেকে সমর্থন। এক ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা, গড়বেন ইতিহাস। উমরাংশুর কয়লা খনির দুর্ঘটনা, স্বতঃপ্রণোদিত মামলা গুয়াহাটি হাইকোর্টের। শিলচর কালাইন রোডে ড্রেনের কাজের শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন। জাতীয় সড়কে ঘন ঘন দুর্ঘটনা রুখতে ময়দানে কাটাখাল পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, টান্টুর উরুস বৃহস্পতিবার, খোঁজ নিলেন পুলিশ সুপার সাংসদ গৌরব গগৈ। এবারে শুনুন বিস্তারিত খবর। মহাকুম্ভের শাহী স্নান উপলক্ষে উপচে পড়া ভিড়ে ঘটে গিয়েছে মর্মান্তিক দুর্ঘটনা। আজ বুধবার ভোর রাতে স্নানের সময় প্রয়াগ সঙ্গমে অতিরিক্ত ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে পড়ে, তার জেরেই প্রবল হুড়োহুড়ির মুখে পড়ে লক্ষ লক্ষ ভক্ত। পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটে বহু পুণ্যার্থীর। যোগী আদিত্যনাথ বলেন, সকালের পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চারবার ফোন করে পরিস্থিতির খবর নিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেলও নিয়মিত খোঁজ খবর নিচ্ছেন। সরকারি প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। মাইকিং করে পুণ্যার্থীদের নিয়ম মেনে চলার নির্দেশ দেওয়া হচ্ছে। ভিড় সামাল দিতে হেলিকপ্টারের মাধ্যমে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। মহাকুম্ভের অমৃত স্নান উপলক্ষে কাতারে কাতারে মানুষের ভিড়ে পদপিষ্ট হয়ে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা। কার্যতই আতঙ্কের ছায়া ত্রিবেণী সঙ্গমে। কিভাবে ঘটে গেল এমন দুর্ঘটনা? এক প্রত্যক্ষদর্শীর দাবি, প্রবল ভিড়ে পিছিয়ে আসার উপায় ছিল না। সেই চাপেই সম্ভবত প্রাণ হারাতে হয়েছে বহু মানুষকে, আহত হয়েছেন অনেকে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় ওই প্রত্যক্ষদর্শী পুণ্যার্থী জানাচ্ছেন, তিনি ও তার পরিবারের বাকি সদস্যরা ধীরে ধীরে স্নানের জন্য এগোচ্ছিলেন। আচমকাই ভিড় বেড়ে যায়। তার কথায়, হঠাৎই প্রচন্ড ধাক্কাধাক্কি আর ঠেলাঠেলি শুরু হলো। আমরা চেষ্টা করেছিলাম সরে আসতে, কিন্তু তারও উপায় ছিল না। সবাই ধাক্কা দিচ্ছিল, মানুষ চত্রখান হয়ে পড়েছিল। বহু মানুষ জখম হয়েছেন, জানি না কি ঘটে গিয়েছে।
অপরদিকে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটল হাইলাকান্দি জেলার এক পুণ্যার্থীর। আজ ভোরে মৌনী অমাবস্যায় স্নান করার সময় পদপিষ্টের ঘটনা ঘটে। পদপিষ্ট হয়ে একাধিক পুণ্যার্থী প্রাণ হারালেন। নিহতদের মধ্যে রয়েছেন হাইলাকান্দির ব্যবসায়ী নীতিরঞ্জন পাল। তিনি হাইলাকান্দির বিশিষ্ট মিষ্টান্ন ব্যবসায়ী অ সুইটসের স্বত্বাধিকারী। তার মৃত্যুর খবর হাইলাকান্দিতে পৌঁছতেই সুখের ছায়া নেমে আসে। অপরদিকে মহাকুম্ভ থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ হারালো পুরো পরিবার। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। ইতিমধ্যে দেশ বিদেশের হাজার হাজার পুণ্যার্থীরা জমায়েত করেছে এই মেলাতে। সেই মহাকুম্ভ মেলা থেকে পুণ্যস্নান সেরে গাড়ি করে দিল্লির বাড়ি ফিরছিলেন এক দম্পতি। ফেরার পথেই ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা, আর তাতেই মৃত্যু হয়েছে ওই দম্পতি সহ তাদের দুই সন্তানেরও। সোমবার মাঝরাতে ঘটনাটি ঘটেছে ফতেহাবাদের কাছে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে।
জানা গিয়েছে, মহাকুম্ভ মেলা থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে ওই পরিবার। প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের সঙ্গে ধাক্কা মারে গাড়িটি, পরবর্তীতে ট্রাকের সঙ্গে সংঘর্ষে উল্টে যায় তাদের গাড়ি। আর ওই গাড়ির মধ্যেই ছিলেন চারজন। মহাকুম্ভ থেকে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারিয়েছেন একই পরিবারের চারজন। ঘটনাস্থলে মৃত্যু হয় তাদের। মৃতরা হলো বিয়াল্লিশ বছর বয়সের ওম প্রকাশ সিং, তার স্ত্রী চৌত্রিশ বছর বয়সের পূর্ণিমা সিং, সঙ্গে ছিল তাদের দুই সন্তান অহনা এবং বিনায়ক। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওম প্রকাশ ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে দুর্ঘটনাটি ঘটে। ঘটনার সংঘর্ষ এতটাই মারাত্মক ছিল যে গাড়িটি সম্পূর্ণ ট্রাকের মধ্যে ঢুকে যায়। গাড়িতে আটকে পড়া দম্পতি ও তাদের সন্তানদের মৃতদেহ উদ্ধার করতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে।
অপরদিকে আগামী ত্রিশ জানুয়ারি ঐতিহ্যবাহী টান্টু দরবার শরীফের বার্ষিক উরুস মাহফিল, আর এ নিয়ে প্রশাসনিক স্তরে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে মঙ্গলবার টান্টুর অনুষ্ঠান স্থল খতিয়ে দেখতে ছুটে যান হাইলাকান্দির এসপি লীনা দুলে, লালা থানার ওসি সহ আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ অন্যান্যরা। এদিন উরুস মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে মাওলানা আব্দুল বাসিত চৌধুরী, সম্পাদক ফারুক হোসেন চৌধুরী সহ অন্যান্যরা তাদেরকে নিয়ে গোটা প্যান্ডেল ঘুরে দেখান। আয়োজনের যাবতীয় ব্যবস্থা ঘুরে দেখেন তারা। উরুস বাস্তবায়ন কমিটিকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচন আয়োজন করা নিয়ে গুরুতর সংশয় ব্যক্ত করলেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। তার মন্তব্য, জনগণের গালি খেতে কোনো পঞ্চায়েত ভোট করাবে বিজেপি। পাশাপাশি মহাকুম্ভে স্নান নিয়ে বিজেপি নেতাদের যে কটাক্ষ করেছেন মল্লিকার্জুন খাড়গে, তাও সমর্থন করেছেন তিনি। গৌরব বলেন, মহাকুম্ভে স্নান করে নিজেদের চরিত্র ব্যক্তিত্বে যে বদল আনতে হয় সেটা দেখা যাচ্ছে না বিজেপি নেতার মধ্যে। আইনি মারপেচে জড়িয়ে জানুয়ারি মাসে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারি করা সম্ভব হয়নি রাজ্য নির্বাচন কমিশনের পক্ষে। তবে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগামী মার্চে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই পঞ্চায়েতের নির্বাচন হবে। কিন্তু সরকার আদৌ পঞ্চায়েত নির্বাচন আয়োজনে আগ্রহী কিনা তা নিয়ে সংশয় ব্যক্ত করেছেন কংগ্রেস সাংসদ লোকসভার উপনেতা গৌরব গগৈ। তার মতে বিজেপি সরকার জনগণের কাজ করেনি, তাই জনগণের দুয়ারে দাঁড়ানোর মতো কোনো ইস্যু নেই তাদের হাতে। ফলে পঞ্চায়েত ভোট করাবে না বিজেপি সরকার।
ইন্দুর থেকে এসে গুয়াহাটি মহানগরের লতাশিল এলাকায় উগ্রতারা দেবালয় এবং গণেশ মন্দির গিয়ে পুজো দেন তিনি। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে গৌরব সাংবাদিকদের বলেন, পঞ্চায়েত নির্বাচন হবে বলে আমি মনে করি না, কারণ জনগণকে কি বুঝাবে বিজেপি? সর্বনাশা স্মার্ট মিটার দিয়েছেন তারা, পানীয় জলের ব্যবস্থা করেনি, জল জীবন মিশনের পাইপ রয়েছে কিন্তু জল নেই, ফলে কি মুখ নিয়ে জনগণের কাছে যাবে বিজেপি? পঞ্চায়েত ভোট আয়োজন করলে বিজেপিকে মানুষের গালি খেতে হবে, কটাক্ষ করেন কংগ্রেস সাংসদ। অপরদিকে এক ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন নির্মলা, গড়বেন ইতিহাস। একত্রিশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বাজেট অধিবেশন। সেই দিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের উভয় কক্ষে ভাষণ দেবেন। সেই দিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের উভয় কক্ষে ভাষণ দেবেন। বাজেট অধিবেশনের প্রথম ভাগ একত্রিশ জানুয়ারি থেকে শুরু হবে, যা চলবে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত। আবার দ্বিতীয় ভাগ শুরু হবে দশ মার্চ থেকে, যা চলবে চার এপ্রিল পর্যন্ত। এর মধ্যেই আগামী এক ফেব্রুয়ারি আগামী অর্থ বছরের জন্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবারের বাজেট অধিবেশনে ইতিহাস গড়তে চলেছেন তিনি। এটি হবে তার অষ্টম বাজেট পেশ। এর মাধ্যমে তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের সর্বাধিক বাজেট পেশের রেকর্ডকেও ছাপিয়ে যাবেন। নির্মলা এর আগে ছটি পূর্ণাঙ্গ বাজেট এবং দুটি অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। উল্লেখ্য, দুই হাজার সতেরো সাল থেকে কেন্দ্রীয় বাজেট প্রতি বছর এক ফেব্রুয়ারিতে পেশ করা হচ্ছে, যাতে আর্থিক বছরের শুরুতেই সিদ্ধান্ত কার্যকর করা যায়। বাজেট পেশের নিয়মে পরিবর্তন এসেছে। এক সময় ফেব্রুয়ারির শেষ কর্মদিবসে বিকেল পাঁচটায় বাজেট পেশ হতো, এখন এক ফেব্রুয়ারি সকালেই বাজেট পেশ করা হয়। আগামী বাজেট নিয়ে আমজনতার প্রত্যাশা আকাশ ছোঁয়া। মূল্যবৃদ্ধি, বেকারত্ব এবং জীবনযাত্রার খরচ নিয়ে চাপের মধ্যে রয়েছেন সাধারণ মানুষ। তাই এবারের বাজেটে কর ছাড়, বেকারদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ এবং রেল খাতে বড় ঘোষণা আসতে পারে বলে আশা করা হচ্ছে। সরকারি সূত্র জানাচ্ছে, সম্প্রতি অর্থমন্ত্রকের একটি গুরুত্বপূর্ণ বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। রেল খাতে নতুন প্রকল্প এবং কর্মসংস্থান বৃদ্ধির উদ্যোগ বাজেটে অন্তর্ভুক্ত হতে পারে। এদিকে বাজেট অধিবেশন শুরুর আগে আগামীকাল ত্রিশ জানুয়ারি সর্বদলীয় বৈঠক ডেকেছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। সব বিরোধী দলকে আহ্বান জানিয়ে তিনি জানিয়েছেন, বাজেট অধিবেশন যাতে শান্তিপূর্ণভাবে পরিচালিত হয় সে বিষয়ে আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয়বার সরকার গঠনের পর এটাই প্রথম পূর্ণাঙ্গ বাজেট। বিশ্বের অর্থনীতির অনিশ্চয়তার প্রেক্ষাপটে মধ্যবিত্তের করের বোঝা কমানো এবং জনসাধারণের ব্যয় বৃদ্ধি নিশ্চিত করাই এই বাজেটের মূল চ্যালেঞ্জ। এই গুরুত্বপূর্ণ কাজে অর্থমন্ত্রীকে সাহায্য করছেন তার অভিজ্ঞ এবং দক্ষ টিমের একাধিক নতুন সদস্য। অপরদিকে উমরাংশুর কয়লা খনির দুর্ঘটনা, স্বতঃপ্রণোদিত মামলা গুয়াহাটি হাইকোর্টের। উমরাংশুর কয়লা খনির মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে হাইকোর্টে। ডিমাহাসাও উমরাংশুর অবৈধ রেড হোল কয়লা খনি থেকে কয়লা সংগ্রহ করতে গিয়ে যে সকল শ্রমিক প্রাণ হারিয়েছিলেন তাদের অনেকেরই মৃতদেহ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। সারা দেশকে মর্মাহত করে দেওয়া এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদের সমান্তরাল দায়ের করা হয়েছে মামলাও।
এরই ভিত্তিতে পুলিশ বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে, কিন্তু মূল অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এ নিয়ে রাজ্যে গভীর অসন্তোষ চলার সময় গৌহাটি হাইকোর্টের সমগ্র ঘটনার প্রতি নজর রেখে স্বতঃপ্রণোদিত হয়ে দায়ের করা হয়েছে একটি মামলা। হাইকোর্টের মুখ্য বিচারপতির নেতৃত্বে গঠিত ডিভিশন বেঞ্চ সমগ্র ঘটনা সংক্রান্তে আসাম সরকারকে এক শপথনামা দাখিলের নির্দেশ দেয়। আগামী সাত ফেব্রুয়ারির মধ্যেই রাজ্য সরকারকে এই শপথনামা দাখিল করতে হবে। এদিকে Supreme Court rat hole mining নিষিদ্ধ করার পরও আসামের অনেক স্থানে এখনও চলছে এরকমের কয়লা খনি থেকে কয়লা সংগ্রহ। উমরাংশুর ঘটনার পর লিডু ছাড়াও কার্বি আংলং জেলায়ও র্যাট হোল মাইনিং চলার তথ্য প্রকাশ্যে এসেছে। এই পরিস্থিতিতে এখনো আসামে কিভাবে র্যাট হোল মাইনিং চালিয়ে যাওয়া হচ্ছে সে সম্পর্কে রাজ্য সরকারকে জবাবদিহি করেছে হাইকোর্ট। উল্লেখ্য যে গত ছয় জানুয়ারি উমরাংশুর অবৈধ র্যাট হোল কয়লা খনি থেকে কয়লা সংগ্রহ করতে গিয়ে জলের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছিলেন অনেক শ্রমিক। রাজ্য সরকারের তথ্য অনুসারে মোট নয় জন শ্রমিক আবদ্ধ থাকার কথা উঠে এলেও বেসরকারিভাবে বহু শ্রমিক অন্ধকূপে আবদ্ধ রয়েছেন বলে অভিযোগ উঠে। গত ছয় জানুয়ারি সকাল দশটা নাগাদ এই অবৈধ কয়লা খনিতে আবদ্ধ শ্রমিকদের উদ্ধারের জন্য অভিযান চালানো হয়েছিল বিকেল থেকেই, কিন্তু দুর্ভাগ্যবশত উদ্ধার করা যায়নি অনেককেই। ভারতীয় সেনা, এসডিআরএফ, এনডিআরএফ, ভারতীয় নৌসেনার চালানো উদ্ধার অভিযানে মোট চারজন শ্রমিককে উদ্ধার করা গিয়েছে। বাকি কয়েকজন শ্রমিক এখনও সেই অবৈধ কয়লা খনিতে আবদ্ধ। অভিযোগে প্রকাশ যে ডিমা হাসাওয়ের এই অবৈধ কয়লা খনির সঙ্গে জড়িয়ে রয়েছেন উত্তর কাছাড় স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী দেবুলাল গারলুসার স্ত্রী কণিকা হুজাই। তার বিরুদ্ধে ইতিমধ্যে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অপরদিকে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীদের মৃত্যুর ঘটনায় যোগী প্রশাসনকে এক হাত নিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। পাশাপাশি রাহুল গান্ধীর অভিযোগ, ভিভিআইপিদের সুবিধা দিতে গিয়ে সাধারণ পুণ্যার্থীদের অবহেলা করেছে যোগীর প্রশাসন, যার জেরে এই মর্মান্তিক এই ঘটনা। মহাকুম্ভে অবিলম্বে এই ভিভিআইপি সংস্কৃতি বন্ধ করার আবেদন জানিয়েছেন রাহুল।